HIT: The Third Case কেমন মুভি? Animal, Kill, Marco এদের বাপ, দাদা, চাচা, চাচি হতে পারলো কি হিট 3? মুভিটা শুরুতে মনে হচ্ছিল এই পথ যেন না শেষ হয়, আর শেষ দিকে মনে হচ্ছিল এটা শেষ হতে কত দেরি পাঞ্জিরি। মানে একই মুভি দেখে দুই রকম মাইন্ডসেট তৈরি হয়ে যায়। এবার চলুন একে একে জমা হওয়া সব প্রশ্নের জবাব খুঁজে নেই সেলুলয়েড কবিতায়। এই মুভির গল্প ঠিক দুই ভাগে ভাঙা যায়। প্রথম অংশ প্রথম 1.5 ঘন্টা, যেখানে ইনভেস্টিগেশন, সাসপেন্স আর স্ক্রিপ্টে টান টান থ্রিলিং ভাইব ছিল। দ্বিতীয় অংশ শেষ 1 ঘন্টা, যেখানে থ্রিল থেমে গিয়ে গল্প আটকে যায় একঘেয়ে ভায়োলেন্সে। মুভি শুরু হয় ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা ঘটনা দিয়ে। তারপর একটা মার্ডার সিন, মার্ডারারকে দেখে আপনি থমকে যাবেন। এই মার্ডারকে কেন্দ্র করে গল্প এগোতে থাকে। আপনাকে নিয়ে যাবে কাশ্মীরে, তারপর নিয়ে যাবে বিহারে। দুই জায়গাতেই স্পেশালি কাশ্মীরের পুরো সিকোয়েন্স অসাধারণ। তবে সবখানেই একটা জিনিস ছিল কমন, একই প্যাটার্নে, একই কায়দায় একের পর এক খুন হচ্ছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কখনো আগে কখনো পরে, কখনো একসাথে। এটা কিভাবে সম্ভব? কে করছে এই খুনগুলো? কেন করছে? অর্জুন সরকার কি পারবে সব রহস্য ভেদ করতে, নাকি সবই থেকে যাবে অন্ধকারে মোড়া ধোঁয়াশায়? প্রত্যেকটা ক্লো এমনভাবে সাজানো যেন দাবার গুটি। স্ক্রিপ্ট, ক্যামেরা, ব্যাকগ্রাউন্ড স্কোর সব মিলিয়ে এটা একটা এক্সপিরিয়েন্স, একেবারে ক্লাসি ইনভেস্টিগেশন থ্রিলার। মুভির 1.5 ঘন্টা পেরিয়ে যাবার পরই মুভির মূল রহস্য উন্মোচিত হয়ে যায়। তারপর গল্প ঢুকে পড়ে সোজা সাপটা ভায়োলেন্স ট্র্যাকে, যেখানে না আছে টুইস্ট, না আছে কোনো নতুন কোনো লেয়ার, না আছে ক্যারেক্টার ডেভেলপমেন্ট। এখানে শুধু আছে কি ভায়োলেন্স, ভায়োলেন্স, শুধুই ভায়োলেন্স। আর Nani র সাদা কোটে রক্তের ছড়াছড়ি এবং Nani র ওয়ান ম্যান আর্মি র্যাম্পেজ। হ্যাঁ, স্লো মোশন ফাইট সিন নেই বললেই চলে। তবে প্রশ্ন উঠে, এটা কি কিল বা মার্কোর মতো ইম্প্যাক্টফুল হয়েছে? নো, ভায়োলেন্সে ওভারডোজ, কিন্তু কন্টেন্টে আন্ডারডোজ। অ্যানিমেল ওটা তো একদম আলাদা লেভেলের, তাই অ্যানিমেলের কথা বাদ। কিল মুভিটা কিন্তু পুরাটাই একটা ট্রেনের ভেতরে, অথচ এর মধ্যেও গল্পের টার্ন, টুইস্ট, চরিত্রের ইন্টেন্সিটি ছিল। রাঘব জুয়েলের ভিলেন রোল, ক্যারেক্টারের ডেভেলপমেন্ট ছিল অন পয়েন্ট। মার্কো গল্প গুছিয়ে নিয়ে ইন্টারভাল ব্লকে সেই রকম ভায়োলেন্স, তারপর গল্পের নতুন টার্ন, নতুন ভিলেন, নতুন আবহ, তাই তো ভিলেনদের পারফরমেন্স ছিল স্ক্রিন গ্র্যাবিং। কিন্তু হিট 3-র ভিলেন, যার কোনো ক্যারেক্টার ডেভেলপমেন্ট ছিল না, তাকে স্ক্রিন প্রেজেন্সই দেওয়া হয়নি, তাই তো মুভির ভায়োলেন্স অযথা লেগেছে। গল্পের থ্রিল ছাড়া ভায়োলেন্স দেখে মজা নেই। অবশ্য হুদাই যারা ভায়োলেন্স দেখতে ভালোবাসেন তাদের এটা ফুল অন ট্রিট। সবশেষে বলতে হয়, হিট সিরিজের প্রথমটাই সেরা, ওয়ান is the one. আজ এই পর্যন্তই, টাটা, দেখা হবে পরের রিভিউতে সেলুলয়েড কবিতায়।